আমরা আসলে এটাকে একদিন বসে বসে ভাবতেছিলাম কি করা যায়, যে জায়গা পড়ে আছে এখানে, আগে এটা গরুর ফার্ম ছিল, আমরা এখানে যা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা তিনজন বন্ধু অনেকদিন ধরে ভাবতেছিলাম কি করা যায়, বিজনেস, ছোটখাটো একটা বিজনেস করব বলে ভাবছিলাম। তিনজনেই তিন পেশায় জড়িত আছে আমরা। তো অনেকদিনের লালিত স্বপ্ন একটা ছোট্ট খামার হবে, কি দিয়ে শুরু করব সেটা কখনো চিন্তা করা হয় নাই। তো হঠাৎ আমরা অনেকেই সবারই হাঁসের মাংস পছন্দ, আমরা বিভিন্ন কক্সবাজার প্রসিদ্ধ এলাকায় রামু চা বাগানে, লিং রোড, বাংলা বাজার এবং কক্সবাজারে অনেক জায়গায় হাঁসের মাংস বিক্রি করা হয়। তো আমরা ওখানে প্রত্যেক হোটেলে বারবার যাই, খাই। তখন থেকে এই আইডিয়াটা আসা, দেখলাম যে কি শুধু আমরা নয়, অনেকেই দূর দূরান্ত থেকে মানুষ আসে, হাঁসের মাংস পছন্দ করে, হাঁসের বিভিন্ন ধরনের রেসিপি। ওই আইডিয়া থেকে আমাদের যে পরিকল্পনা যে আমরা এটাই করা যায়, বন্ধু মিলে এই কাজটা শুরু করেছি, ফার্মটা হাঁসের। তো এই তিনজনের মধ্যে পরিচিত পর্বটা একটু সেরে নিই। আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম, আমার বন্ধু সাইফুর রহমান এবং মেজবাহ সরকার, তিনজন মিলে এই উদ্যোগটা নিলাম, হাঁস পালবো। আর এই পরিচিত করাই দিই, এই হাঁসটা হচ্ছে গিয়ে পিকিং স্টার, নতুন জাতের একটা হাঁস। এটা হচ্ছে কি আমরা শুধু সিরাজগঞ্জ থেকে অনলাইনে দেখে এই একদিনের বাচ্চা নিয়ে আসি কক্সবাজারে। আমরা এটা স্টার্ট করছি 1 মাস 7 দিন হলো। আমরা বাচ্চা যখন বয়স একদিন ছিল ওই তখন সিরাজগঞ্জ থেকে এটাই আনছিলাম এই ছোট্ট অবস্থায়। আজকে 1 মাস 7 দিন পরের এই অবস্থা, এই ওজনে প্রায় 2 থেকে 2 কেজির অধিক আছে এখন বর্তমানে। আমরা তিনজনেই জব হোল্ডার, জবের পাশাপাশি আমরা এই বিজনেসটা তিনজনেই মিলে শুরু করি। তো এই শুরু করতে গিয়ে আমরা দেখলাম আমাদের তিনজনের যেহেতু সময় হয়ে ওঠে না সব সময়, সেজন্য আমরা একজন সহযোগী রাখি। এই সহযোগী সার্বক্ষণিক আমাদের হাঁসের দেখাশোনা করে। আমরা যখন কাজ শেষ করে অফিস থেকে আসি, আসার পরে আমরা সন্ধ্যাবেলায় তিনজনের সময় দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে শুক্রবার এবং শনিবার আমরা পুরোটা সময় এখানে দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে হাঁসের যত্ন, কোন হাঁসটা ঠিকমতো খাবার পেলো কিনা, ওষুধ পেলো কিনা, কোনো হাঁস অসুস্থ বোধ করছে কিনা, প্লাস হাঁসের পরিচর্যা, কোনো ওজন ঠিকমতো আসছে কিনা। প্রতিদিন আমাদের হাঁসের ওজনগুলো মাপা হয়। আলহামদুলিল্লাহ এখন 1 মাস 7 দিনে ওদের ওজন 2 কেজি 500 গ্রামের উপর আছে। কিছু হাঁস যেগুলো ওজন একটু কম, ওগুলো আমরা পর্যবেক্ষণের জন্য আলাদা করে রাখি, ওদেরকে দেখার চেষ্টা করি।
এই যে আমার হাতে যে হাঁসটা দেখছেন, আজকে যে অবস্থায়, এটা প্রথম দিনের এবং আজকের দিনে অনেক তফাৎ, 2 থেকে 2.5 কেজি ওজনের তফাৎ। তো আমাদের এই 1 মাস 10 দিনের কাছাকাছি যে পরিচর্যা, হাঁসের যত্ন সময়, এর মাধ্যমে আজকে যে হাঁসগুলো দেখছেন এই অবস্থায়, তো এই পরিচর্যা করতে গিয়ে আমাদের অনেক কিছুই যা আছে সেটা ধীরে ধীরে ধাপে ধাপে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে কাজ শুরু করতাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, এগুলো ধীরে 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 আপনাদেরকে জানাবো। তো এই হাঁসের যাত্রা বিজনেস আমাদের শুরু। আমাদের ফার্মের নাম আমরা তিন বন্ধু মিলে ঠিক করেছি Barakah Agro। বারাকা মানে হচ্ছে বরকত। আমাদের এই হার্ডওয়ার্ক এবং অনেস্টি যদি থাকে, আমরা বিশ্বাস করি বরকত আসবে। আপনাদের দোয়া এবং সহযোগিতা থাকলে আমরা সামনের দিকে আরো এগিয়ে যাব।